মা গো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। আমি দুনিয়াদারি ছাড়তে পারি, দুনিয়াদারি ছাড়তে পারি, তোমায় আমি ছাড়ব না মাগো, তোমায় আমি ছাড়ব না। মা গো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। জন্ম নিলাম তোরি কুলে, আদর সোহাগ দিয়ে আমায় রাখিস ধরে। মা গো মা, মা গো মা, জন্ম নিলাম তোরি কুলে, আদর সোহাগ দিয়ে আমায় রাখিস ধরে। আমি দুনিয়ার মায়া ছাড়তে পারি, দুনিয়ার মায়া ছাড়তে পারি, তো মায়া আমি ছাড়ব না মাগো, তো মায়া আমি ছাড়ব না। মা গো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। মা গো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। মা গো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা, আমারে বানাইলা তুমি দিওয়ানা, আমারে বানাইলা তুমি দিওয়ানা।
দুলাল, মায়ের আদর ভালোবাসা এখনো খাওয়া শেষ হয়নি?
না, শেষ হলো কোথা থেকে? তুই তো মাঝখান থেকে এসে পড়লি।
তাই মাঝখান থেকে এসছি তাই না? বলছি কি দুলাল, শোন না, মা তো প্রাসাদ থেকে চলে যাবে না, থাকবেই তো। তাহলে চল আমরা এবার স্কুলে যাই।
তুই যা।
যাবি নি তুই?
না।
দুলাল, ভালো করে বলছি কিন্তু,
কি হলো? ভালো হোক চাই না হোক, তুই যা।
চল।
না,
দুলাল যাবি নে? ইস, চলো চলো দুলাল ভাইরি, চলো যাই স্কুলে।
তুই যা।
চল দুলাল।
হাই গো লেখা পড়া অমূল্য ধন সকলে কি জানে গো, সকলে তা জানে।
যাব না, দেখ ভালো হবে না, যা।
দুলাল চল বলছি।
হাই যাব না যাব না দাদা স্কুলে পড়িতে।
দুলাল চল বলছি।
হাই গো মায়ের না কুলে থাকবো আমি, যাব নাই স্কুলে গো, যাব নাই স্কুলে। হাই চলে যাও চলে যাও দাদা, যাব না তো আমি।
দুলাল
মায়ের না কুলে থাকবো আমি, যাব নাই স্কুলে গো, যাব নাই স্কুলে।
আয়। হায় মায়ের আদর ভালোবাসা রত্ন সিংহাসন। চল বলছি। হাই গো সে আদর হতে পারে দুলাল বিষের সমতুল্য গো, বিষের সমতুল্য।
আপ!
অপমান! তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সামনে দাঁড়িয়ে তুমি আমাকে করেছো অপমান।
ও মা, ভুল হয়েছে, ক্ষমা চা।
কিসের ক্ষমা চাইবো?
ওই যে বললি তুই বিশেষ সমতুল্য হয়,
আমি যা বলেছি সত্যি বলেছি।
তুই যা, আমি যাব না।
দুলাল স্কুলে যাবি না? আচ্ছা দুলাল শোন না, কি করে কি করে, হ্যাঁ এই তো গুরুজি এই চাদরটা দিয়েছিল, এই চাদরটা দুলাল পছন্দ করে, এটা দিয়ে ওকে হাত করতে হবে। দুলাল
কি
এটা কি?
চাদর তোকে দিয়েছে গুরুজি?
বলি কি, এই চাদরটা না আমার ভালো লাগছে না, আমি এই চাদরটা তোকে দেব।
মিথ্যে বলছিস না তো?
না সত্যি বলছি,
তাহলে তিন সত্যি করে বল চাদরটা দিবি।
বলবোই তো।
আগে বল, তারপর যাব।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
ও মা শোনো না, গুরুজি যখন চাদরটা দিয়েছেন আমার খুব পছন্দ হয়েছে, নিয়ে আসি।
ঠিক আছে, যাও নিয়ে আসো।
দুলাল এদিকে আয়। কি হলো?
তোকে যেন কেমন কেমন লাগছে।
আরে না সত্যি বলছি, আমি চাদর দেব তো।
সত্যি দিবি তো?
তিন সত্যি বলেছি না?
আচ্ছা,
এদিকে আয়। চাদর সেই কি হলো?
তোকে ভালো মনে হচ্ছে না।
আর আমি খারাপ কোথায়? এদিকে আয়, চাদরটা পরিয়ে দেব না তোকে।
ঠিক আছে, এবার ছাড়, আগে মাকে দেখিয়ে নি।
দাঁড়া দুলাল,
ছাড়, এটা তোর, এটা আমার। ও মা, আমাকে কেমন লাগছে?
বাহ, তোমাকে খুব সুন্দর।
দাদাই বুঝে না, তাই না?
সুন্দর লাগছে দুলাল। এদিকে আয়। দুলাল জানিস এই চাদরটা দিয়ে না তোকে অনেক সুন্দর লাগছে।
কি? হুম হুম, আমি তো মরে যাব, তুই পেঁচাচ্ছিস কেন?
স্কুলে যাবি না? চল দুলাল।
দাদা ছেড়ে দে মা।
অপমান! তুমি আমাকে করে গেলে অপমান। আমি এই প্রাসাদে এসেছিলাম মা হয়ে, কিন্তু তুমি আমাকে মা হয়ে থাকতে দিলে না। আমি যদি এর প্রতিশোধ না নিতে পারছি বিধায় আমার নাম চন্দ্রা দেবী না।